মফঃস্বল থেকে আন্তর্জাতিক মঞ্চে উজ্জ্বল নক্ষত্র জিয়াগঞ্জের গর্ব এক ঝাঁক খুদে প্রতিভা। 11টি দেশের প্রতিযোগীদের নিয়ে কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সদ্য অনুষ্ঠিত হয়ে গেল নবম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। আর সেই প্রতিযোগিতায় মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে অংশ নেয় স্থানীয় এক ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের এক ঝাঁক খুদে প্রতিভা। সকলকে তাক লাগিয়ে দিয়ে তারা আন্তর্জাতিক মঞ্চ থেকে বিভিন্ন দেশের প্রতিযোগীদের হারিয়ে ছিনিয়ে আনে একাধিক সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক। মফস্বলের এই খুদেদের সাফল্যে গর্বিত প্রশিক্ষক, অভিভাবক সহ গোটা জেলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
1, 2, 3, 4, go!
কঠোর পরিশ্রম, নিষ্ঠা আর আত্মবিশ্বাস, এই তিনের বলেই আন্তর্জাতিক মঞ্চ থেকে বিভিন্ন দেশকে হারিয়ে পদক ছিনিয়ে আনলো এক ঝাঁক খুদে প্রতিভা। 11টি দেশের প্রতিযোগীদের নিয়ে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সদ্য অনুষ্ঠিত হয়ে গেল নবম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতায় মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে অংশ নেয় স্থানীয় এক ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের এক ঝাঁক খুদে প্রতিভা। দিয়ে তারা আন্তর্জাতিক মঞ্চ থেকে বিভিন্ন বিভাগে বিভিন্ন দেশের প্রতিযোগীদের হারিয়ে ছিনিয়ে আনে 10টি সোনা, 9টি রূপো ও 7টি ব্রোঞ্জ পদক।
কলকাতাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাইন্থ কম্পিটিশনে আমি গোল্ড মেডেল জিতেছি।
যথেষ্ট সময় দেয় আমাদের স্যার, আর প্রত্যেক দিন শেখায়, খুব পরিশ্রম করে শিখিয়েছে বলে এই পজিশনে আমরা আসতে পেরেছি।
অনেক ভালো লাগছে এবং আমি অনেক খুশি এবং গর্বিত।
মফস্বলের এই খুদেদের সাফল্যে গর্বিত প্রশিক্ষক, অভিভাবক সহ গোটা জেলা।
তাই গোল্ড মেডেল, কি বলবেন, কতটা আনন্দিত?
খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। ওরা খুব পরিশ্রম করেছে, বাচ্চা শুধু আমার মেয়ে না, আরও যারা সবাই গেছিল তারা খুব পরিশ্রম করেছে এবং সেই রকম তারা ফলও পেয়েছে। তো আমি খুব খুশি আমার মেয়ের জন্য এবং বাকি বাচ্চাদের জন্য।
জেলার উজ্জ্বল নক্ষত্র এক ঝাঁক খুদে কীর্তিমানদের প্রশিক্ষক শিবাজি চক্রবর্তী জানান, এটা শুধু পদক জয় নয়, এই খুদে যোদ্ধারা ভারত তথা মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছে। ক্যারাটে একজন মানুষকে মানসিক ও শারীরিকভাবে দৃঢ় করে তোলে, তারই বাস্তব উদাহরণ তারা।
এরা সব প্রথম থেকেই যথেষ্ট ভালো প্র্যাকটিস করে। এবার আমি তো প্র্যাকটিস করাই, কিন্তু এর অফিসিয়াল দিকটা দেখে কুহেলি চক্রবর্তী, আমার ওয়াইফ।
উনি সবসময় এখানকার টোটাল অফিসিয়াল ব্যাপারটা উনিই দেখেন। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এখান যে বাচ্চাদের যে গার্জেনরা রয়েছেন, তারাও কিন্তু বিভিন্ন সময় যত যে কোনো টুর্নামেন্ট বা এক্সাম থাকুক, প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে মানে আমরা যদি, হ্যাঁ, খুবই সহযোগিতা করে।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 70% discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 70% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।